ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের রেল কলোনির বাসিন্দাদের নিয়ে এসআইআর নিয়ে বৈঠক করলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের অন্তর্গত সতেরো নম্বর রেলগেট সংলগ্ন ত্রিনাথ কলোনি, ভূতনাথ কলোনির মতো রেল কলোনির বাসিন্দারা এসআইআর নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। সেই সমস্ত এলাকার বাসিন্দাদের নিয়ে সোমবার রাতে বৈঠক করলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। তিনি প্রত্যেক বাসিন্দাকে আশ্বস্ত করে দাবি করেন, কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেওয়া হবে না তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান, দীর্ঘদিন ধরে দুই হাজারের বেশি পরিবার এই এলাকায় বসবাস করেন। এসআইআর নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করার কারণ নেই, যতক্ষণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন।
বৈঠক করলেন।
না, আমরা পরিষ্কারভাবে বললাম, আমাদের যারা নাগরিক আছে, আমাদের যারা ভারতবর্ষের নাগরিক আছে, এই আমাদের ত্রিনাথ কলোনি, ভূতনাথ কলোনিতে তারা দীর্ঘদিন ধরে বসবাস করে, তাদের দলের তরফ থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক, আমাদের নেতা শ্রী রাজ চক্রবর্তী, সাংসদ শ্রী পার্থ ভৌমিক সহ তৃণমূল দলের তরফ থেকে আমরা আশ্বস্ত করলাম, কোনো বৈধ ভোটারের নাম আমরা কিছুতেই বাদ দিতে দেব না। আপনারা আশ্বস্ত থাকুন, কোনো মানসিক যন্ত্রণা কোনো করবেন না, কেউ চিন্তা করবেন না। তৃণমূল দল হিসাবে আপনাদের পাশে সর্বক্ষণ আছে। আপনাদের আশ্বস্ত করা হচ্ছে, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
এই রেল লাইনের ধারা যারা থাকে, কত এরকম পরিবার আছে, কত
এরকম আছে, এরকম দু আড়াইশো ভোটার আছে, পরিবার, দুশো আড়াইশো পরিবার আছে।
না না
আপনারা সবাই জানেন, আগামীকাল থেকে নির্বাচন কমিশনের তরফ থেকে এসআইআর নামক একটা প্রসেস শুরু হতে যাচ্ছে। আপনারা মোটামুটি সবাই জানেন তো। প্রথমে বলছি, এই এসআইআর নিয়ে আপনারা কেউ আতঙ্কিত হবেন না, কেউ ভয় পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরা থাকতে নিজেদের জীবনের শেষ রক্ত দেওয়া পর্যন্ত আপনাদের কারো নাম বাদ দিতে দেব না আমরা। এটা প্রথম কথা বলছি, কারো নাম বাদ যাবে না। আমরা যতদিন আছি একটা মানুষের নাম আমরা বাদ যেতে দেব না। যা লড়াই, যা সংগঠন করার দরকার হয় আমরা করব।
রেকর্ড মারলে হবে।
বোঝা গেছে? পরিষ্কারভাবে একটা কথাই আমি বলছি, কারো নাম আমরা বাদ যেতে দেবো না। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে বা আমরা তাদের প্রতিনিধিরা আছি আপনাদের এখানে, একটা জনের বাদ যাব না। তার জন্য যেখানে যেতে হয়, যা করতে হয় আমরা করব। আসবে, আপনাদের বাড়ি বাড়ি যাবে।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আমাদের দলের লোকেরাও তাদের সাথে থাকবে দেখার জন্য যে আপনাদেরকে কেউ কোনো কিছু অন্য কিছু করছে কিনা। আমাদের দলের লোকেদেরও বলেছি আমি পার্ট ওয়াইজ, এখানে যেরকম প্রবীর দা আছে, আমাদের মন্টু আছে, আমাদের সুশান্ত, তাদেরকে ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার জন্য যদি দরকার হয় আমাদের সাথে আমার অফিসে আসবেন, আমরা ফিল আপ করিয়ে দেবো। একটা প্রবণতা চলছে যে আমাদের সবাইকে বাংলাদেশি বানিয়ে বিজেপি চাইছে আমরা বাংলাদেশে চলে যাই, এইটা কিন্তু হতে দেওয়া যাবে না। এটা বলছি, শুভেন্দু অধিকারী বলছে আমাদের সবাইকে আমরা বাংলাদেশি বাংলাদেশে পাঠিয়ে দেবো। শুভেন্দু শুভেন্দুর বাপের কত ক্ষমতা আমরা সেটা দেখতে চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.